আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন টাইম বিকাল তিনটা দশ মিনিট। তো এখনকার রাস্তার অবস্থাটা আপনাদেরকে একটু শেয়ার করি। দেখেন আপনার রাস্তার অবস্থাটা কী পরিমাণের। আসলে তুষারের জন্য মানে একটু রাস্তার সামনে মানে কিছুই দেখা যাচ্ছে না। তো গাড়ি চলছে, রোমান্টিক একটা মিউজিক চলছে গাড়িতে, আর কুয়াশা তো আমাদেরকে ঘিরে ফেলছে। তো চমৎকার একটা পরিবেশ, খুবই রোমান্টিক একটা টাইম, মানে অন্যরকম একটা ফিল হচ্ছে। তো খুবই ভালো লাগতেছিল। মানে এই হঠাৎ করে এই টাইমে মানে তুষার, আমরা তুষার এই জায়গার মধ্যে সবসময় অধিকাংশ সময় তুষার এখানে পড়ে। তো মানে সন্ধ্যা হলেই বেশিরভাগ দেখা যায়, অথবা বিকাল টাইমটা একদম মাগরিবের আগে বা মাগরিবের পরে দেখে কিন্তু এই জায়গাটাতে তুষার পড়তে থাকে অটোমেটিক। যেহেতু পাহাড়ি অঞ্চল, পাহাড়ি সাইড, বা আমরা আছি বর্তমানে পাহাড়ে, বা গাড়িটা চলতেছে পাহাড়ি রাস্তা দিয়ে। তো এখন অধিকাংশ সময় আর কি এই তুষারটা পড়ে, মানে মানে প্রায় সময় পড়ে, পড়ে না খুব কম সময় আর কি। তো আজকে মানে দুপুরের পর পরই আর কি শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আসলে কী পরিমাণের অবস্থা। তো গাড়িটা যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে, দুই পাশে পাহাড়, পাহাড়ের উপর দিয়ে মানে অন্যরকম একটা ফিল হচ্ছিল। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আজকের বিষয়টা কেমন, বা আজকের ওয়েদারটা কেমন, আজকের কতটুকু তাপমাত্রা তাপমাত্রা আজকে এই অবস্থা কি তাপমাত্রার কথা বলতে হয়, তো বলতেই হয় না। তো অন্যরকম একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিছু একটা লাইক আপনাদের কাছে আশাবাদী, তো একটা লাইক দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা কথা, এটা কিন্তু সেফাসাইড, এই পরিবেশটা অবস্থান, এটা কিন্তু সেফাসাইড মাস্কাট সালালা থেকে একশো কিলোমিটার পূর্বে সেফাসাইড এই জায়গাটা। তো এখান থেকে কাজে যাওয়ার সময় আসলে এই পরিবেশটা হয় আমাদের সাথে।